আসসালামু আলাইকুম, কল্পনা মেটাল অ্যান্ড ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমাদের আরেকটি নতুন ভিডিও। আর এই নতুন ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব মেটালের খানাডুলি নিয়ে। আর এই খানাডুলিগুলা আমরা কি কি মেটাল দিয়ে তৈরি করছি আর কত টাকা দাম নিচ্ছি এগুলো নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। সর্বপ্রথমে আমি আপনাদেরকে খানাডুলিটা খুব ভালোভাবে একটু দেখিয়ে নিব যে কত প্রিমিয়ার কোয়ালিটির আমরা খানাডুলি তৈরি করছি। আর এই খানাডুলিটা কিন্তু একদম যেটা প্লাস্টিক পেন, যেটা আপনি হ্যাঁ এইভাবে হ্যাসর মারলেও কিন্তু এগুলো আর উঠবে না, আপনি যেভাবে খুশি সেভাবে কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এই খানাডুলিগুলো আমরা কিন্তু সম্পূর্ণ নেট আকারে তৈরি করেছি, একদম পার্ট বাই পার্ট আপনি কিন্তু এক জায়গায় থেকে খুলে কিন্তু আরেক জায়গায় নিতে পারবেন। আর এই খানাডুলিগুলা আমরা কত টাকা আপনাদেরকে দাম নিব আর আপনারা এই খানাডুলিটা কেনার মধ্যে আপনারা কতটুক এটারে ব্যবহার করার সময় আপনারা আরামায় সে ব্যবহার করতে পারবেন সেগুলো আমি দেখাবো আপনাদেরকে। এই যে খানাডুলিটা দেখছেন, এই খানাডুলিটা কিন্তু একটা বিগ সাইজ খানাডুলি, খুবই সুন্দর এবং খুবই কম বাজেটের মধ্যে আপনাদেরকে এই খানাডুলি এখন তো আমরা সারা বাংলাদেশে দিচ্ছি ইনশাল্লাহ। এই খানাডুলিটা কিন্তু আমাদের চার তিনটা কালার হয়, তিনটা কালার। এটা কিন্তু আপনি দেখছেন নেভি ব্লু কালার, আপনাদের কাছে ব্ল্যাক আছে, সাদা আছে। আর আমরা কিন্তু দেখেন এটারে কিন্তু খুব কত খুব সুন্দরভাবে কিন্তু আমরা সাজগোজ করে এটা তৈরি করেছি ইনশাল্লাহ। আর এই খানাডুলিটা দেখেন, এই খানাডুলিটা কিন্তু একদম খুবই মজবুত, মেটালের ভিতরে প্লাস্টিক পেন রং করা, আপনি ধুইয়া মুছা যেভাবে ব্যবহার করেন ইনশাল্লাহ কোনো কিচ্ছু হবে না ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আর এই খানাডুলিটা কিন্তু আমাদের কাছে যারা কিনতে চান, যারা পার্সেল করতে চান, তারা কিন্তু করবেন করতে পারবেন সারা বাংলাদেশ থেকেই কিন্তু আমাদেরকে এই খানাডুলি কিন্তু অর্ডার করতে পারবেন। দেখেন এই যে উপরে যে সেলটা দিচ্ছি এটা কিন্তু আমরা দেখেন এই যে একদম পার্ট বাই পার্ট, এই যেখানে কিন্তু দুইটা পাল্লা, একটা সেলের জন্য কিন্তু দুইটা পাল্লা। আপনি যখন এই পাল্লাটা ব্যবহার করতে চাইবেন তখন কিন্তু আপনি দুইটা পাল্লা খুললেই এই অংশটা কিন্তু ব্যবহার করতে পারবেন। এইটা আপনার টপ বটম সাইড সব জায়গায় কিন্তু আমরা নেট ব্যবহার করেছি। আপনার কাছে থেকে যদি একটু নেটগুলো আপনাদেরকে দেখাই, এই যে আপনাকে নেটটা দেখতেছেন, এই নেটটাও কিন্তু প্লাস্টিক মেন করা। এই নেটটার ভিতরে কিন্তু পিঁপড়াও ঢুকতে পারবে না, খুব ছোটো ছোটো নেট। আর খাবার রাখলে কিন্তু কোনো কোনো ধরনের অসুবিধা হয়নি ইনশাল্লাহ। এখানে কিন্তু আর এক দুইটা পাল্লা আছে, এই দুইটা পাল্লাও কিন্তু আপনি এইভাবে খুলতে পারবেন। দেখেন এখন কিন্তু দুইটা সেল হয়ে গেল, চারটা পাল্লা, একদম পাটে পাটে কিন্তু সবগুলাই কিন্তু আপনি এইভাবে খুলতে পারবেন। এই দেখেন আমি আপনাদেরকে খুলে দেখাইতেছি। দেখেন পুরা খানাডুলিটার ভিতরে কিন্তু আমরা আটটা পাল্লা ব্যবহার করছি। আটটা পাল্লা বলে সব জায়গায় কিন্তু একদম আপনার পাঁচটা সেল দেওয়া আছে। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা সেলেই কিন্তু আপনি সব ধরনের মালামাল কিন্তু রাখতে পারবেন ইনশাল্লাহ। আর এক জায়গায় থেকে আরেক জায়গায় কিন্তু আপনি খুলে ব্যবহার করতে পারবেন, খুলে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আমরা পরবর্তী ভিডিও কিন্তু আপনি খোলা কেমনে করে খুলবেন সেগুলো কিন্তু আমরা দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আর প্রত্যেকটা খানাডুলির ভিতরে কিন্তু আমরা এইখানে এইখানে যদি একটু দেখেন, প্রত্যেকটার ভিতরে কিন্তু আমরা ম্যাগনেট ব্যবহার করেছি। এই ম্যাগনেট ব্যবহার করার উদ্দেশ্য হলো ম্যাগনেটের কারণে কিন্তু আপনার এই খানাডুলির কারণে তো এই দেখছেন আমরা কিন্তু ম্যাগনেট ব্যবহার করেছি প্রত্যেকটা পাল্লার মধ্যে। এই দেখেন পাল্লাটা যখন আপনি এইভাবে লাগাইবেন তখন কিন্তু লেগে গেছে ইনশাল্লাহ। এটা কিন্তু পাল্লাটা কিন্তু আর কোনো খুলবে না, কিন্তু কোনো কিছু রাখলেই কিন্তু আপনার আর কোনো অসুবিধা হবে না। প্রত্যেকটা পাল্লায় কিন্তু এরকম ম্যাগনেট দেওয়া আছে, ম্যাগনেটের সাথে কিন্তু আমরা ব্যবহার করতে পারবেন। আর এই খানাডুলিটা কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। আমরা আপনারা তো যাই খানাডুলি নিয়ে বেশি আমি একটা কথা বাড়াবো না। খানাডুলিটা কিন্তু খুবই লাক্সারি, খুবই সুন্দর। আপনি কিন্তু এই ধরনের খানাডুলি কিন্তু আমাদের থেকে কিন্তু আপনি কিনতে পারতেছেন সারা বাংলাদেশ থেকে। আর এই খানাডুলিটার দাম, মানের কথা তো আমি বললামই যে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত আপনি এটা আমাদের দেশি পণ্য, আপনি কিনা কিন্তু ব্যবহার করে খুবই মজা পাবেন। আপনি চায়না একটা খানাডুলি কিনবেন, পরে কিচ্ছু বংবাং, চায়নারা তো দিয়ে দিছে বংবাং জিনিস, আমরা কিন্তু নিজস্ব কারখানায় নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু এই মালগুলো তৈরি করছি। আমরা পরবর্তী ভিডিও কিন্তু আপনাদের আমার কারখানায় এবং আমাদের ফ্যাক্টরিতে নিয়ে কিন্তু আপনাদেরকে দেখাবো আমরা। আর আপনার এই নিয়মিত ভিডিওটার কিন্তু শুরু থেকে কিন্তু আপনারা শেষ পর্যন্ত কিন্তু ইনশাল্লাহ দেখবেন। এই খানাডুলিটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে চান আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে। আর এই খানাডুলিটার দাম মাত্র দশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার পাঁচশো টাকা হলেই আপনি এইরকম একটা খানাডুলি আপনি বাসায় বয়ে কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এই খানাডুলি কিনতে হলে প্রথমে কী করতে হবে আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা কিন্তু খানাডুলি আপনার একদম কোরিয়ার করে দেবো। কোরিয়ার করে আপনি খানাডুলি হাতে পাওয়ার পরে বাকি টাকা কিন্তু আপনি পরিশোধ করতে পারবেন ইনশাল্লাহ। তো যারা এই ধরনের লাক্সারি খানাডুলি খুঁজছেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। নাম্বারে যোগাযোগ করলে আপনি কিন্তু খানাডুলি হাতে বয়ে পেয়ে যাবেন। এখন আমরা আমাদের অফিসের শোরুম কারখানার ঠিকানা কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শোরুম হলো ঢাকা কামরাঙ্গীরচর পান্না ব্যাটারি দুই নম্বর গেট থেকে ঠিক একশো গজ পশ্চিমে মেন রোডের উপরে আমাদের শোরুম। আমরা এই ভিডিওটা মূলত কিন্তু শোরুমের উপর করতেছি। আর আমাদের শোরুম কারখানা খুবই পাশাপাশি, যারা আমাদের শোরুম কারখানায় আসতে চান তারা কিন্তু এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে কিন্তু এই ধরনের খানাডুলি কিন্তু আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহ। আর এই ধরনের খানাডুলি যারা পাইকারি কিনতে চান, পাইকারি কিনতে হলে সর্বনিম্ন দশ পিস অর্ডার করতে হবে। দশ পিস খানাডুলি যারা সর্বনিম্ন দশ পিস যারা অর্ডার করতে চান তারা কিন্তু অর্ডার করতে পারবেন। তারা অর্ডার করলে কিন্তু আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আলোচনা সাপেক্ষে আপনাদেরকে আমরা দিব। যারা পাইকারি আমাদের থেকে কিনে নিয়ে বিক্রি করতে চান তারা কিন্তু করতে পারবেন, সর্বনিম্ন দশ পিস অর্ডার করতে পারবেন। আমাদের তিনটা কালার হয়, তিনটা কালার আপনি তিন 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 পিস করে যদি অর্ডার করেন তাহলে নয় পিস মাল নিলেই, নয় দশ পিস মাল নিলে আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দেবো। আর আমরা দামটা কিন্তু আলোচনা সাপেক্ষে আপনাদের সাথে ইনশাল্লাহ করে নেব। আর যারা খুচরা কিনতে চান তারা কিন্তু মাত্র দশ হাজার পাঁচশো টাকার মাধ্যমে কিন্তু কিনতে পারতেছেন। মাত্র পাঁচশো টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে আপনারা খানাডুলি পেয়ে যাবেন। আমরা হস্তায় কোথাও যাদের অফিস নাই, শোরুম নাই, তাদের থেকে কিন্তু খানাডুলি কিনে কিন্তু আপনারা প্রতারিত হবেন না ইনশাল্লাহ। আমরা সবসময় কিন্তু আপনাদেরকে সতর্ক করি যে আপনারা কোনো সময় প্রতারকিত হবেন না খানাডুলি। আমাদের এরকম শোরুম অফিস দেখে শুনে বুঝে কিন্তু আপনি আমাদেরকে কিন্তু অর্ডার করবেন ইনশাল্লাহ। তো যাই হোক, এই খানাডুলি নিয়ে আমি আর বেশি একটা কথা বাড়াবো না। খানাডুলিকে যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেবেন। আর পরবর্তী খানাডুলি আপনারা সবার আগে এই খানাডুলির ভিডিওগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা আমাদের এই ভিডিওগুলো প্রবাস থেকে দেখতেছেন, যারা প্রবাসে আছেন তারা কিন্তু প্রবাস থেকে চাইলে আমাদের এই খানাডুলিগুলো কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারেন।
খুবই ভালো জিনিস, যারা আপনাদেরকে ফ্যামিলির কাউরে এই ধরনের খানাডুলি হয়তো দেখাচ্ছে গিফট হিসাবে দিতে চান, যে আপনি বিদেশে আছেন, আপনার মারে, আপনার বোনরে, আপনার পরিবারে এরকম একটা খানাডুলি আপনি কিনে দিবেন, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি খানাডুলি পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে ইনশাল্লাহ। তো যাই হোক, আর কথা বাড়াবো না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেবেন, আর পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।